Welcome to Dreamer Jamil. এখন আমরা আইছি রূপগঞ্জ সেক্টর 11, 300 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে 300 ফিট যাবো, কি বলো তুমি? বলো মামা,
হ্যাঁ, খুব এক্সস্টেড। 300 ফিটই আসছি আমরা। 300 ফিটে, 300 ফিটে আসলে দেখার মতো কুন্তা কিচ্ছু নাই এখন।
সিলেটে বলো।
আমরা তারপরেও এখানে 300 ফিটে কাবাবের দোকানগুলো বেশ ভালো, আমরা কাবাব খাইতে আসছি।
না, ওই 300 ফিটের উপরে যাব সেটা বলো।
300 ফিটের উপরে যাব।
হ্যাঁ, ওই যে 300 ফিট উপরে যেখান থেকে দেখা যায় ভিউ আছে, ভিউ আসে।
হ্যাঁ, ওখানে দেখা যায় ভিউ আসে, আমরা ওইখানেই যাব। তুমি কি বলতেছো আমি বুঝতেছি না, কিন্তু তারপরেও আমরা যাবো আর কি, কোনো একটা জায়গায় একটা যাবো, আগে খেয়ে নিই। আসলে খিদাতে পেট এত মানে খুব কালো লাগতেছে আমাকে। হ্যাঁ, আমি একটু ইয়ে করে বলি, হ্যাঁ, খিদাতে আসলে মাথা কাজ করতেছে না, তো আগে আমরা খাই, তারপর আপনাদেরকে আমরা এন্টারটেইন করবো।
শুধু তুমি না, আমি। দেখি আমরা কে কি খাচ্ছি।
তো আমরা এখন গাইজ, আমরা এখন আজকে এখন নিব হচ্ছে লেবানিজ কাবাব, তান্দুরি এবং টাংরি কাবাব, আর তার সাথে আমরা হাঁসের মাংসটা ট্রাই করতে পারি।
হ্যাঁ, হাঁসের মাংস আছে না আপনার কাছে? নতুন মাংস আছে? নতুন মাংস দেখান তো।
আর হাঁসের মাংসও খাবো, প্লাস হচ্ছে তার সাথে রুমালি রুটিও খাবো, ঠিক আছে?
রুমালি রুটি খাবো। হ্যাঁ, সকাল থেকে আমরা কিচ্ছু খাইনি, পেট ম্যাট সারা মুড়িয়া নিছে।
তো আমরা দোকানে আসছি, ভাইয়ের দোকানের নাম হচ্ছে কি দোকান?
তো সকাল থেকে আমরা কিচ্ছু খাইছি না, এখন খাইমু আর খাইমু। এটা হলো কুড়াল মাছ, যেটা সাগরের মাছ। এটা হলো তেলাপিয়া, আর এটা হলো খাকড়া। এটা পিস কত করে বিক্রি করেন? 250। অনেক বেশি মামা এইটা পিস।
কি 250? রাখ দি। কত করে বল?
এটাকে বলে টুনা মাছ। এটা হলো কুড়াল, কুড়াল, এটা কুড়াল। হ্যাঁ, এর কিনারে অনেক সুন্দর একটা প্লেস, খাওয়া দাওয়ার জন্য অনেক সুন্দর একটা প্লেস। আর সব মানে বাইরে থেকে সারাদিনের চাপ থাকা অবস্থায় এখানে আয়, এখানে আইয়া আরামসে খায়, চিল মারে। অনেক সুন্দর একটা প্লেস। এখানে একটা নদী, এই নদীটার নাম কি মামা?
এটা এই নদীটার নাম হচ্ছে কাঞ্চন নদী।
কাঞ্চন নদী। হ্যাঁ, কাঞ্চন নদীর থেকে ঠান্ডা একটা বাতাস আয়, বাতাসে অনেক ভালো লাগে। এখন আমরা এই নৌকা চড়িমু, নৌকা চড়ি চড়ি ও ওদিকে যাইমু, ও ওইদিকে চড়ি চড়ি যাইমু। কচুরিপানার ভিতরে দিকে গিয়া
জি,
পুরা ডাল লেক এটা। কচুরিপানার সাইডে দিয়ে আমরা ডাল লেক।
ও চাচু, ওর দুইটা কাপড়ের দোকান আছে, প্লাস হচ্ছে ও
তো আমরা এখন আছি 30 ফুটের এখানের ডাল লেক, যেটা এই ডাল লেকে
ওটা এক্স্যাক্ট জি চাচু, জি তার থেকে নিব। জি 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 চাচু।
ভিউটা অনেক সুন্দর, সন্ধ্যার সময় ভিউ।
সালাদ।
তো ফাইনালি পুরো দিনের আমরা জার্নি শেষ। পুরো দিন অনেক জায়গা ঘুরছি, পুরো দিন অনেক জায়গা ঘুরিয়ে অনেক টায়ার্ড। তো ফাইনালি লাস্ট আমরা এখন কি কি রেডি হয়েছে একটু বলে।
সো আমরা এখন খাচ্ছি হচ্ছে চিকেন তান্দুরি, লেবানিজ কাবাব, এরপরে একটু পরে আসবে হচ্ছে কাঁকড়া ভুনা, আর তারপরে হচ্ছে হাঁসের মাংস দিয়ে আমরা রুমালি রুটি দিয়ে এবং সালাদ দিয়ে আমরা এখন খাচ্ছি। আমরা যেখানে খাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম, ঢাকার মধ্যে অন্যতম জায়গা কাবাবের জন্য। ম্যাক্সিমাম মানুষ এখানে কাবাব খেতে আসে। জায়গাটার নাম হচ্ছে 300 ফিট এবং এটা অনেক হ্যাপেনিং। মানুষ প্রতিদিন বিকালবেলা পরিবার পরিজন বন্ধু বান্ধবরা এসে এখানে নেয়, খায়। তো আমরা লেকের পাশে বসে খাবারটা উপভোগ করছি।